ইন আলহামদুলিল্লাহ ওসলাত ওসালাম আলা রসুলিল্লাহ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বাদ, ফাউজুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনি দীর্ঘদিন থেকে দোয়া করছেন, দোয়া করেই যাচ্ছেন, করেই যাচ্ছেন, তারপরে আপনার দোয়া কবুল হচ্ছে না এবং আপনি দোয়া কবুলের লক্ষণগুলোও দেখতে পাচ্ছেন না। অর্থাৎ আপনার যে দোয়াটা কবুল হবে সেটাও আপনি বুঝতে পারছেন না। দোয়া করতে করতে এক পর্যায়ে আপনি অস্থির হয়ে গিয়েছেন, আপনার আর দোয়া করতেও ভালো লাগছে না। আজকে আমি আপনাদেরকে একটি সুন্দর, সহজ এবং ছোট্ট আমল বলবো। এই আমলটা যদি আপনারা করেন, মাত্র কয়েকদিন করলে ইনশাআল্লাহ ফলাফল পাবেন। আমলটি হচ্ছে ফজরের আজানের মাত্র 30 থেকে 35 মিনিট আগে ঘুম থেকে উঠুন। আপনার এলাকায় ফজরের আজান কয়টার সময় হয় আপনি মসজিদের চার্ট দেখে নিন অথবা গুগলে সার্চ করে দেখে নিন। দেখার পরে ফজরের আজানের মাত্র 30 মিনিট আগে ঘুম থেকে উঠুন। ওঠার পরে আপনাকে মাত্র কয়েকটা আমল বলবো, সে আমলগুলো করুন, ইনশাআল্লাহ আপনার দোয়াটা খুব তাড়াতাড়ি কবুল হয়ে যাবে। প্রথমত ঘুম থেকে উঠে আপনাকে যে দোয়াটা পড়তে হবে সেটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তারপরে পড়বেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই দোয়াটা পড়া হয়ে গেলে তারপরে সূরা আল ইমরানের শেষের 10টা আয়াত পড়বেন। ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহার, এখান থেকে নিয়ে 10টা আয়াত পড়বেন। আর এই 10টা আয়াত আপনাকে আসমানের দিকে মুখ করে পড়তে হবে। যদি আপনার মুখস্থ না থাকে তাহলে চেষ্টা করবেন সূরা আল ইমরানের শেষের 10টা আয়াত মুখস্থ করে তারপরে ঘুম থেকে উঠে এই যে দোয়াটা বললাম সেই দোয়াটা পড়ে তারপর আকাশের দিকে মুখ করে এই 10টা আয়াত তেলাওয়াত করবেন। তারপর আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে মিসওয়াক করতে হবে। মিসওয়াক মানে দাঁতন করা। যে কোনো গাছের ডাল দিয়ে দাঁতন করলেই হবে। যদি আপনার কাছে জায়তুনের দাঁতন থাকে তাহলে খুবই ভালো হয়, আর যদি না থাকে তাহলে কোনো সমস্যা নেই। অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে ব্রাশ করলে কি হবে না? জি হ্যাঁ, ব্রাশ করলেও হবে, তবে মিসওয়াক করা হচ্ছে সুন্নাত, তাই চেষ্টা করবেন মিসওয়াক করার। তারপরে সুন্দরভাবে উজু করে দুই রাকাত সালাত আদায় করবেন। যখন দুই রাকাত সালাত আদায় করা হয়ে যাবে তারপরে আল্লাহ তাআলার সুন্দর করে প্রশংসা করবেন। তারপরে আপনার যে দোয়াগুলো আছে, আপনার যে প্রয়োজনগুলো আছে সেগুলো আল্লাহকে বলবেন, মন খুলে বলবেন। বলার পরে পুনরায় আবার আল্লাহর প্রশংসা করবেন। তারপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পড়বেন। তারপরে দোয়া করা শেষ করে দিয়ে তারপরে বিতের নামাজটা পড়ে নেবেন। খেয়াল রাখবেন ফজরের আজানের 5 থেকে 10 মিনিট আগে আপনাকে এগুলো শেষ করে দিতে হবে। এবার হয়তো অনেকেই বলবেন যে ভাইয়া, সূরা আল ইমরানের এই আয়াতগুলো আমার মুখস্থ নেই, মানে শেষের 10টা আয়াত আমার মুখস্থ নেই। যদি মুখস্থ না থাকে তাহলে মুখস্থ করার চেষ্টা করবেন। তারপরে যদি মুখস্থ না করতে পারেন তাহলে কোনো সমস্যা নেই। আর প্রথমে যে দোয়াগুলো বললাম আশা করি ইনশাআল্লাহ আপনাদের সকলের মুখস্থ থাকার কথা, না থাকলে অবশ্যই মুখস্থ করে নেবেন। এইভাবে আমল করলে খুব তাড়াতাড়ি ইনশাআল্লাহ আপনার দোয়াটা কবুল হয়ে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।